হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে মোস্ট welcome জানাই। আজকে তোমাদের দেখাবো আমার বিয়ের অনুষ্ঠানে পাওয়া সুন্দর সুন্দর দেখতে গিফট। দেখো এই শাড়িটা কত সুন্দর দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার এমনিতে জর্জেটের শাড়িগুলো পরতে দারুণ লাগে। আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানাবে তোমরা তোমাদের বিয়েতে কী কী গিফট পেয়েছিলে। আর এটা দেখো একটা বিছানার চাদর, এটাও দেখতে ভীষণ সুন্দর, মাল্টি কালার। গিফট তো শেষই হচ্ছে না, আর সবারই গিফট বক্স খুলতে খুব ভাল লাগে, আমার তো দারুণ লাগে। চলো দেখা যাক এটার মধ্যে কি আছে। ওয়াও, এটা একটা সুন্দর দেখতে বিছানার চাদর। দেখো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও। আরও অনেক অনেক গিফট রয়েছে। এটা দেখো একটা কটন শাড়ি, এই শাড়িগুলো খুবই লাগে, একদম সফট হয়, দু তিনবার পরবার পর একদম নরম হয়ে যায়, খুবই আরামদায়ক শাড়ি। এটা দেখো, এটাও সুন্দর দেখতে একটা শাড়ি, হলুদের উপর লাল আর সাদা, কি সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখো কেমন লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। একটা প্রিন্টেড শাড়ি রয়েছে, বেশ সুন্দর ফুটেছে। এই শাড়িগুলো না পরলে ভালো লাগে, হলুদের অনুষ্ঠানে এইসব অনুষ্ঠানে এইসব শাড়িগুলো পরলে দুর্দান্ত দেখতে লাগে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? চলো দেখাই আর কি কি গিফট পেলাম। আর বিয়ে মানে সত্যি বিবাহ অভিযান, একদম লম্বা, যেটা শেষই হয় না। দেখো আর কটা দিন প্রচুর পরিশ্রম গেছে, তাই ভীষণ ক্লান্ত লাগছে। আর আমার বিয়ের অনুষ্ঠানে পাওয়া স্পেশাল গিফটগুলো তোমাদের দেখাবো না, সেই জন্যই তো দেখাচ্ছি। এগুলো বৌভাতের অনুষ্ঠানে পাওয়া। দেখো বাড়ির জন্য খুবই মন খারাপ লাগছে, মা বাবা সবার জন্য, যেটা সবার হয়। আর এই শাড়িটাও দেখো খুব সুন্দর। আর এই শাড়িটা দেখে আমার মুখে স্মাইল চলে এসেছে। এই শাড়িগুলো আমি দেখতাম, মানে এই রকম ধরনের কালারের শাড়ি খুব একটা পরা হয় না, তাই এটা পেয়ে আমি খুব খুশি হয়ে গেলাম। আর এগুলো দেখো ডিনার সেট, এগুলো আর কি দেখাবো বলো, এগুলো আর খুলছি না। শাড়ি, মেয়েদের সবসময় শাড়ির প্রতি বেশি আকর্ষণ, আমারও তেমন। ওটা গেল একটা কটনের শাড়ি, এটার মধ্যে কি আছে চলো এটাকে দেখাই। চলো চলো, ওয়াও, এটাও একটা চাদর। ওহ, চাদরের আর শেষ নেই। দেখো বালিশের ওয়ারটাও সুন্দর আর বিছানার চাদরটাও সুন্দর, খুব সুন্দর লাল সাদা ফুলের উপর ডিজাইন করা একটা চাদর, ফ্লাওয়ার প্রিন্টের। এটা দেখো, এটার মধ্যে কি আছে? ওয়াও, এটাও একটা সুন্দর দেখতে শাড়ি, ইয়েলো কালার, ইয়েলো আর রেড, দারুণ লাগছে। বলো বন্ধুরা কেমন হয়েছে শাড়িটা, কমেন্ট করে জানাবে। সব গিফটগুলোই খুব ভালো লাগছে। চলো দেখা যাক আর কি আছে, আর কি আছে, চলো দেখে তোমাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা বলো তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো আর কোন কোন জায়গা থেকে ওয়াচ করছো, কি খবর আর এখন কি করছো, সবই তোমরা কমেন্ট করে জানাবে। এটার মধ্যে দেখাই, এই শাড়িটাও বেশ ভালো, একটা জামদানি আছে, লাল হলুদের উপর একটা জামদানি, বেশ ভালো লাগছে। চলো এটা দেখা, এটা দেখো, এটা একটা হলুদ জামদানি, এটাও খুব সুন্দর, দেখো সব ঢাকাই রয়েছে। এগুলোর বিশেষত্ব হলো এগুলো আয়রন করতে হয় না, মার দিতে হয় না, খুব ইজি ক্যারি করা। এটার মধ্যে দেখি কি আছে। এটা দেখো একটা সিল্কের শাড়ি দেখাই, তো দেখে নিলে সিল্কের শাড়ি, এটাকে সাইড করে দিলাম, সবই ভালো লাগছে। মানে কি প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা রকম, সেই জন্য আরও বেশি ভালো লাগছে, একঘেয়েমি ব্যাপারটা নেই। এটাও দেখায়, বক্সগুলো দুর্দান্ত দেখো, আর শাড়িটাও খুব সুন্দর, ভালো লাগছে। এগুলোকে খারাপ বলা যায় না, যথেষ্ট সুন্দর দেখতে শাড়ি। কি বন্ধুরা ঠিক বললাম তো? চলো আর দেখাই কি কি আছে। আর আমাকে দেখো, আমি তো কথা বলতেই থাকছি, আমি প্রচুর বকি, যখন কথা বলি তো স্টপ হই না, আর যখন কথা না বলি তখন চুপচাপই থাকি। এটা দেখো, এটা একটা সুন্দর দেখতে শাড়ি, দেখো এই শাড়িগুলো খুব ভালো লাগে, সুতোর কাজ করা, এটা হাতে করা শাড়ি, এই কাজগুলো সম্পূর্ণ হাতের, সেই জন্য আরও বেশি ভালো লাগে। কেমন লাগছে বলো? কালারটাও সুন্দর, শাড়িটাও ভালো লাগছে। চলো দেখাই আর কি পেলাম, কেমন লাগছে। যেগুলো দেখলে তার মধ্যে কোনগুলো সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করবে। এটাও দেখো, এই শাড়িটাও ভালো, বেশ ভালো লাগছে।
আর একটা কথা কি বলতো বন্ধুরা, নিজের বিয়েতে পাওয়া উপহার, নিজে সে উপহারগুলো খুলতে, আনবক্সিং করতে সত্যি দারুণ লাগে, আর কি বলবো। এটা দেখাই, এটাও একটা ভালো দেখতে শাড়ি, দেখো এই শাড়িটাও বেশ সুন্দর। সব ধরনেরই শাড়ি পেয়েছি, তোমাদের বলছি না। আর ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা ভীষণ স্টাইলিশ, এটা একটা হ্যান্ডলুম শাড়ি রয়েছে। আমার এ ধরনের শাড়ি পরতে বেশ লাগে। এটা দেখো আমকলকা করা, রেড আর ইয়েলো। এটা একটা গায়ে দেওয়ার চাদর, শীতকালে বিয়েবাড়ি অনুষ্ঠানে অনায়াসে নেওয়া যাবে, খুব সুন্দর। চলো আর দেখাই। দেখো বিছানার চাদর, চাদরগুলোও খুব ভালো, সবই ভীষণ ভালো। দেখো চলো এটার মধ্যে কি আছে দেখি, দেখা যাক। এটাও একটা বিছানার চাদর। আর বিছানার চাদর মনে হয় কিনতে লাগবে না, অনেকগুলোই পেয়ে গেছি। দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ভাল লাগছে। আর আমার বিয়ের ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এটা দেখো একটা গায়ে দেওয়ার চাদর, এই চাদরটাও সুন্দর। আগে বলেছি না, প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা, সত্যি আলাদা। তোমরা তো দেখছো, তোমরাই বলো। এবার দেখি আর কি আছে। এই চাদরটাও বেশ সুন্দর, হালকা ফুলকো চাদর। দেখো বন্ধুরা কেমন লাগছে। আর এটা দেখো বিছানার চাদর রয়েছে, এটাও খুব সুন্দর। আর এইদিকে দেখো সবাই গিফট খুলছে, সবাই ব্যস্ত, সবারই আনবক্সিং করতে খুব ভালো লাগে। দেখো কি আছে কি আছে, এই আকর্ষণটাই দেখবে কাজ করে সবার মধ্যে। সে আমিও আমার মানে কি জন্মদিন বা আগে আমার বাড়িতে আমার দিদিদের বিয়েতে অনেক মানে কি গিফট বক্স আনবক্সিং করতাম। মা বলতো এগুলো করিস না, এগুলোতে কাছের জিনিস আছে, থাক প্যাকিং করা থাক। আমি প্যাকেট কেটে দিতাম। সে যাই হোক, একটু হলেও খুলে দেখতে খুব ইচ্ছা করতো। এটা দেখো, দেখো এটার মধ্যে কি আছে, সব কাঁচের জিনিস।
চলো এগুলোও দেখাই। কেমন লাগছে তোমাদের বন্ধুরা, কমেন্ট করে জানাবে। তোমরা কি বেশি পছন্দ করো, কেমন ভিডিও। আর সত্যি কথা বলতে গিয়ে যে গিফটগুলো পেয়েছি সবই ভালো লাগছে, কিন্তু আকর্ষণ আমাদের সবসময় থাকে শাড়ির প্রতি। মেয়েদের বিছানার চাদর থাকুক, গায়ে দেওয়ার চাদর থাকুক, যাই থাকুক, কাঁচের জিনিস থাকুক, ডিনার সেট থাকুক, যাই থাকুক, মেয়েদের আকর্ষণ সবসময় শাড়িতে। কথায় আছে না, শাড়িতেই নারী। প্লাস্টিকগুলো সাইড করে রাখলাম, এই প্লাস্টিকগুলো না অনেক কাজে লেগে যায়, সেই জন্য। চলো এটাও খুলি। এত ভিডিও বন্ধুরা কি বলবো, এডিটিং করতে করতে আমি জাস্ট হাঁপিয়ে গিয়েছি, তাও আমি ভিডিও মানে এডিটিং করছি। কি করব, এগুলো আমার লাইফের এক একটা স্মৃতি, মেমোরি। সবাই স্মৃতি মেমোরিগুলোকে রেখে দিতে পছ মানে কি বলবো খুব পছন্দ করে, আমিও তো ভীষণ পছন্দ করি। দেখো এগুলো তত্ত্বের, সাইড করে রাখছি, আমার বাড়ি থেকে পাঠানো তত্ত্ব, যেগুলো প্যাকিং করেছি সব করেছি আমি। চলো তোমাদেরকে দেখাই, একটা খুব সুন্দর কিউট জিনিস পেয়েছি, সেটাও দেখাবো। আর এটা দেখো, এটা আমার বাড়ি থেকে পাঠানো। অনেকেই ভাবে যে ভিডিও বানানো কোনো ব্যাপারই না, তো বন্ধুরা তাদের উদ্দেশ্যে বলে রাখি, ভিডিও বানানো, প্রতিনিয়ত সেটা আপলোড করা, এডিটিং করা, এগুলো কিন্তু যথেষ্ট ধৈর্যের। শুধুমাত্র মুখে বলে দিলাম সহজেই তেমন কিন্তু নয়, যারা একভাবে ভিডিও বানিয়ে আপলোড করে তারাই জানে। তো তোমাদের কেমন লাগছে বলো, আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্ট করে যাবে। এই জিনিসটা দেখো পেয়েছি, কি সুন্দর না? এটা মানে মশলাদানি, কত কিউট দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। কেউ যদি মনে করে কোনো জুয়েলারি বা কানের এগুলো রাখবে, এগুলোও রাখতে পারে। How cute, আমার এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আমরা হয়তো মানে কি সময়ের সাথে সাথে বয়স বেড়েছে আমাদের, আমরা আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু বয়স হলেও কিন্তু আমাদের মধ্যে সেই ছোটোবেলার কিছু কিছু জিনিসের প্রতি প্রচণ্ড রকমের আকর্ষণ থাকে। আমাকে দেখো, ওই জিনিসটা দেখে আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি আর স্মাইল করছি। দেখো যেন মনে হচ্ছে এটাতে রান্নাও করা যাবে। সে ছোটোবেলা মেলা থেকে কিনে আনতাম না, ছোটো ছোটো হাঁড়ি, গামলা, থালা, বাটি, তেমনও কিছুটা। আর দেখো আমার পাশে যে বেবিটা আছে ও খেলতে শুরু করেছে আর আমি কথা বলছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে আর কিছু গিফট দেখিয়ে দিই। প্রচুর বক বক করছি। আর দেখো চারিদিকে সব প্যাকেট, এগুলোকে সব গোছাতে হবে।
চলো দেখিয়ে দিই। আমারও সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। ভাবছি কত তাড়াতাড়ি সময় চলে যায়, তাই না বন্ধুরা? আর এটাতে দেখো সুন্দর দেখতে একটা বিছানার চাদর, খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর, হলুদ, লাল আর কালো। তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাও। কেমন লাগলো? সব গিফটই তো প্রায় দেখিয়ে দিলাম, তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye and take care. আর এগুলোতেও দেখো কিছু কিছু জিনিস পেয়েছি, ব্ল্যাঙ্কেট, আরও অনেক কিছু আছে যেগুলো দেখাচ্ছি না, সবটা তো সবসময় দেখানো সম্ভব নয়। ওইদিকে দেখো যেগুলো আছে ওগুলো ব্ল্যাঙ্কেট, একটু একটু করে জাস্ট দেখাচ্ছি। দেখো
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতটা সাপোর্ট করবার জন্য, পাশে থাকবার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসার ধন্যবাদ। Tata, bye, take care.